কোনটা তো আমি পাইতাম না, এখন বাইরের লগে আমি।
সুশৃঙ্খল, সুন্দর, একদম গুছানো একটা বিয়ানীবাজার চাই, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর। এই লক্ষ্যে আমরা কাজ করিয়া যাই আর এবং আমরা রোদ, বৃষ্টি, মেঘ সবগুলা পার করিয়া আমরা কাম করি আর এখনো পর্যন্ত। এখন আমরা চাই বিয়ানীবাজারের মানুষও যাতে আমরা সহযোগিতা করে, কারণ আমরা যে পরিমাণ কষ্ট করিয়া কাজ করি, আমরা কিন্তু কোনো স্বার্থে কাজ করি না, আমরা বিনা স্বার্থে যাতে এই উপজেলাটা সুশৃঙ্খলভাবে তৈরি হয় তার কারণে আমরা কাজ করিয়া যাই। আর আর সবে আমরা হেল্প করতে হইব। আমরা আমরা গড় যেমন পরিষ্কার রাখতাম পারি না, যেমন সুশৃঙ্খল রাখতাম পারি, তিনবার হোক সবাই গড় ঝাড়ু দিন, কিন্তু এই বিয়ানীবাজার আমরা গড় লাহান দেখতে হইব, দেখি আমরা যাতে এগুলারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতাম পারি এবং পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া আগুয়ে যাইতাম পারি।
কারণ দেশে লাগিয়া কাজ করতে পারাটা একটা গর্বের বিষয়। আমরা নিজে থাকি আমরা এই উদ্যোগ নিচ্ছি যাতে দেশের মানুষের এবং রাস্তাঘাটে যে যানজট এটা আমরা মুক্ত করতে চাই। আর এখন তো ট্রাফিক পুলিশের খুবই অভাব, তো আমরা চাই আর যে এটা দূর করতে,
এখানে অভাব পূরণ করতে আর কি। এখানে অভাব আমরা পূরণ করতাম চাই আর আর কি, যে আমরা যেন দেশের একটা নিয়ম শৃঙ্খলা, যে গাড়ি ঘোড়ার যেন যানজটটা কি মুক্ত হওয়ার লাগে আমরা এটার দেশের জন্য আর কি সেবামূলক কাজ করিয়ে থাকি। আমরা দেশের অংশ, আমরা একজন সমাজের অংশ, আমরা সবাই জনগণ, আমরা এদের মধ্যেও করি। আমাদের পারিবারিক থেকে অনুমতি আছে যে দেশের জন্য করো, দেশের জন্য করলে আর দেশপ্রেমে দেশপ্রেম বোধ তোমার ভিতরে জাগ্রত করো।
বাইক ছাড়া তারা অনেক সচেতন, তারা অনেকে আবার হেলমেট আনতেছে, আবার অনেকেই ভুলবশত হেলমেট আনতেছে না। তো তাদের ক্ষেত্রে আমরা প্রথমবার চান্স দিতেছি যে যাতে তার দ্বিতীয়বার তারা আমাদের এই বিয়ানীবাজার আসলে বা আমাদের সামনে পড়লে যেন হেলমেট থাকে, এই প্রেক্ষাপটে তাদেরকে আমরা ছাড় দিতেছি। তো তারা অনেকে দেখা গেছে সকালে তারা যে হেলমেট আনছে না, আবার বিকেলে দেখা যাচ্ছে যে তারা হেলমেট আনতেছে। তো এজন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং আমাদের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর যে ক্যাপ্টেন যিনি আছেন উনি, ওনার নির্দেশের মতোই আমরা বিএনসিসি ক্যাডেট যারা আছে তারা কাজ করতেছি।
আমরা গতকাল বলেছিলাম যে হেলমেটবিহীন ড্রাইভাররা, যে চালকরা রয়েছে এবং বাইক চালকরা, ওনাদের হেলমেটবিহীন যে না আসার জন্য, এবং আমি দেখতে পাচ্ছি প্রায় আশি ভাগ মানুষেরাই এটা চলমান করতেছে। কারণ অনেক অনেকে আজকে হয়তো নিয়ে আসে নাই, আশি ভাগে বিশ ভাগে নিয়ে আসে নাই, ওনারা আমাদেরকে আশ্বাস দিচ্ছেন যে আগামীকাল থেকে নিশ্চিত আমরা হেলমেট ছাড়া বের হবো না, হেলমেট নিয়েই আসবো। সবচেয়ে বড় কথা হচ্ছে যে পথচারীদের ভালোবাসাই সবচেয়ে অনুপ্রাণিত হচ্ছি, যে ভালোবাসাটা বিগত সময় ট্রাফিক ট্রাফিক জ্যাম নিয়ন্ত্রণ করলে আমরা যে ভালোবাসাটা পেতাম স্বল্প এবং একটু কম বেশি, সেটা এখন স্বতঃস্ফূর্তভাবে আমি পাচ্ছি।
আমরা বাংলাদেশ ন্যাশনাল কোড বিএনসিসি সর্বাধিক সমাজসেবা এবং মানব সেবার পাশে আছে এবং থাকবে, ইনশাল্লাহ পরবর্তীতেও থাকবে। দেশের যে কোনো পরিস্থিতিতে বিএনসিসি আমরা হাল ধরতে পারি এবং বিভিন্ন আইন শৃঙ্খলা বিয়ানীবাজার পুলিশ পুলিশ বাহিনীর ট্রাফিক কন্ট্রোলে আমরা বিএনসিসি বর্তমানে দায়িত্ব পালন করছি।
আমরা বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর বিএনসিসি হচ্ছে সেনাবাহিনী দ্বিতীয় সারির একটা স্বেচ্ছাসেবী বাহিনী। আমরা যে কোনো দুর্যোগে এবং দেশের ক্রান্তিকালে সবসময় সদা সর্বদাই বাংলা বাংলাদেশের মানুষের পাশে, জনগণের পাশে থাকার জন্য আমাদের ইয়ে আছে। তো মাননীয় সেনাপ্রধান জেনারেল স্যারের অনুমোদ নির্দেশে আমরা কাজ করতেছি মাঠে। বিএনসিসি গতকাল থেকে সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি আমরা বিএনসিসি সদস্যরাও এখানে আছি। মাঠে সবাই আমাদেরকে অনেক সহযোগিতা করতেছে।
আমি মনে করি আর তারা যতদিন যে শৃঙ্খলা করে দিয়েছিলা, আমি তো তারা আন্তরিকভাবে ধন্যবাদ দিয়ে অতি সুন্দরই হয়েছে সব কিছু। তারা যে অত সকলটা ছাড়িয়েও মেঘ বৃষ্টির মাঝে তারা যে এতটুকু পরিশ্রম করা।
তো খুব ভালো একটা কাজ, আমরা লাগি আমরা জনসাধারণের খুব একটা উপকার হওয়ার আলহামদুলিল্লাহ। যে রাস্তাঘাটে শৃঙ্খলা হইতো আছিল, এগুলো বাচ্চাদের যে সহযোগিতা করা আমরা পাবলিকের সরকারের তারা তো ধন্যবাদ দেওয়ার দরকার।
দেশে বর্তমানে সরকার ছিল না, গতকাল সরকার গঠন করা হয়েছে, এখন আমাদের স্থিতিশীল হয়নি দেশটা। এখন যে ছেলেরা মেয়েরা যে রাস্তায় দাঁড়িয়ে কাজ করতেছে, ইহা একটি ভালো কাজ করতেছে।